তারকা খচিত ভারতের বিপক্ষে যে কোনো দলেরই পেরে ওঠা কঠিন। তার উপর দুবাইয়ে বাড়তি সুবিধা পাচ্ছে টিম India. ২৬ বছর আগের নাইরোবির সুখস্মৃতি New Zealand এর জন্য তাই ফিরিয়ে আনা কঠিন। তারপরও স্বপ্ন দেখছে ব্ল্যাক ক্যাপস, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফিতে তাদের বেশ কজনের আছে ম্যাচ উইনিং পারফরম্যান্স। ৭৬ গড় আর ২ শতকে ২২৬ রান করা রাচিন রবীন্দ্র মূল ভরসা New Zealand এর। মাত্র এক রান কম থাকায় তিনি টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। ভারতের হয়ে বুড়ো হাড়ের ভেলকি চলছে Virat Kohli র। চ্যাম্পিয়ন্স ট্রফিতে টিম India র স্বপ্ন বেঁচে আছে তার বদৌলতেই। লিমিটেড ওভারে আইসিসির সম্ভাব্য শেষ টুর্নামেন্ট স্মরণীয় করে রাখতে ফাইনালে সর্বোচ্চটা দেওয়ারই চেষ্টা থাকবে তার। কোহলির মতো একই অবস্থানে Kane Williamson. একটা আইসিসি ট্রফির জন্য এই কিউই কিংবদন্তির আক্ষেপ ঘোচানোর শেষ মঞ্চ দুবাই। দল যেমন তাকিয়ে আছে তার দিকে, তিনিও ঠিক তেমনি। ভারতে অবশ্য তারুণ্যের জয়গান। শুভমান গিল, শ্রেয়াস আয়ার রীতিমতো উঠছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। তাদের দিকে তাকিয়ে আছেন কাপ্তান রোহিত, কারণ এটাই যে তার শেষ আইসিসি ইভেন্ট একদিনের ক্রিকেটে তা নিশ্চিত। রোহিতের মতো একই পথে রবীন্দ্র জাদেজা, তিনিও অপেক্ষায় বিদায়ের। অক্ষর প্যাটেল, বরুণ চক্রবর্তীরা জায়গা নেয়ার জন্য প্রস্তুত। চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের আরও একটি শিরোপা জয়ের সম্ভাবনা উজ্জ্বল করেছেন তারা। তবে ভুলে গেলে চলবে না, ম্যাট হেনরি মূর্তিমান আতঙ্ক হয়ে উঠতে পারেন টিম India র জন্য। এবারের আসরে তার স্ট্যাটিস্টিক্স বার্তা দিচ্ছে এমন কিছুই। গোনায় ধরতে হবে মোহাম্মদ শামিকেও। তার আগুনে বোলিংয়ে বুমরার অভাব টের পাচ্ছে না ভারত। ম্যাচ উইনিং পারফর্মার আছে দু দলেই, তবে খেয়াল রাখতে হবে উইকেটে। দুবাইয়ে পেসারদের চেয়ে সুবিধা পাবেন স্পিনাররা। স্লো উইকেটে বাজি ধরার মতো ক্যারেক্টার আছে দু দলেই। SM Iqbal, সময় সংবাদ।